আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস সত্যি অসাধারণ, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স এখানে আছে কিছু পার্টি ওয়্যার রেডি ড্রেস, কিছু আছে গারারা, কিছু নায়রা, কিছু হচ্ছে নায়রা three piece collection, আবার কিছু আছে গাউন three piece collection, খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও গাউন থ্রি পিস তো আছেই অলরেডি, আপনারা দেখতেছেন কি দারুণ লাগছে। প্রত্যেকটা ড্রেসই প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু আমি ম্যাক্সিমাম রিয়েল পিক দিয়েছি, আর কিছু আছে মডেলদের পরানো পিক, কিন্তু সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল। আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same ড্রেসই পাবেন। অনেক দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, খুবই সুন্দর খুবই সুন্দর এই ড্রেসগুলো। আর এখন যে ড্রেসটা দেখতেছেন এটা তো অনলাইনে খুবই হিট করেছে, আপনারা হয়তো কম বেশি জানেনই এই ড্রেস সম্পর্কে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আর যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process everything আপনাদেরকে বলে দেবো। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, সো কেউ মিস করবেন না। আপনারা চাইলে ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর এইখানে যে ড্রেসগুলো আছে এগুলো কিছু ড্রেস আছে যে ঈদের ফার্স্ট ড্রেসটা, আর কিছু আছে সেকেন্ড ড্রেস হিসেবেও নিতে পারেন। অনেক দারুণ দারুণ কালেকশন আছে, সো নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স যারা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিন দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।